হ্যাঁ সার্চ করুন পেয়ে যাবেন হ্যাঁ হ্যাঁ সার্চ করুন না মেরে না তোমাকে একেবারে আতা গাছে তোতা পাখি দেখিয়ে দেবো আর বাবু ডালিম গাছে মৌ হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ আমিও জানি আমিও জানি চুপ কাছ তোদের এখানে আমি পড়াতে আসিনি চুপ করে আর সাফি এটা তুমি ঝুলিয়ে দাও বাবু এখানে আর ঝুলবে না পেরাকটা খুব ছোট ওইখান থেকে পেরেক নিয়ে ওইখানে গিয়ে ঝোলা কোথায় বাবু সেই সাকিবের পিছনে মার মেরে বিকে তুর্ মুহ কবি নই দেখা ট্যালেন্ট প্যালেন্ট কিছু নাই করুন তার মানে পেরেকটা ভিতরে তুই ঢুকেছিল তবে কি আপনি বাবু তো বললো সাকিবের পিছনে পেরেকটা মেরে এটা রে আমি বলেছি যে সাকিবের পিছনে দেয়ালে মারতে সবাই নাই এত বড় হেরে ফেললো এবারে ইনজেকশন নিতে হবে বাবু আমাকে কাজে নিন না বাবু কিন্তু তুই কেন কাজ করিস না বাবু আমার বাবার কথা আপনি একদম বলবেন না আমি তোর বাবার কথা কখন জিজ্ঞাসা করলাম আরে আপনি বলেননি তো কি যে আমি বলবো তবু আপনাকে আপনি জানেন আমার বাবা আমাকে সবসময় কোটা দেয় আমি নাকি বোঝে বসে খায়

আমার গাড়ি অনেকদিন আগে থেকে ওখানে দাঁড় করিয়ে রেখেছি হ্যাঁ ওকে সরি সরি তা বলি ভাই যখন তোর গাড়িটা ওখান থেকে সরাবি আমাকে বলে দি আমি আমার গাড়িটা লাগাবো তবে তোরা গাড়ি কবে কিনলি ওসব তুই বুঝবি না তুই এখন বাচ্চা আছে সাফির বৌজিকে নিয়ে যা খুশি করে নিচ্ছে সবই কিছুই বুঝতে পারছি না আচ্ছা যাই হোক বাবু বলজি বাবু আমাকে কাজে নি আমি আমার বাবার ঘর ছেড়ে চলে এসেছি আমার কেটে মান সম্মান নেই তুই তোর বাবার ঘর ছেড়ে চলে এসেছিস না তোর বাবা মদ খাওয়ার জন্য তোকে ঘর থেকে বের করে দিয়ে তা আপনি কি করে জানলেন বাবু আচ্ছা যাই হোক বাবু বলছি বাবু আমার চাকরিটা পাকা তো বাবু ঠিক আছে কিন্তু না না আমাকে বেশি স্যালারি দিতে হবে না তিরিশ হাজার টাকা দিলেই হবে तेरा बाप यहाँ छोड़ के गया था यात्री माँ के पेड़ ठीक है ठीक है এই সোনা কি হলো রান্নাটা কখন হবে আমার তো খিদে লাগছে নাকি হ্যাঁ হ্যাঁ রান্নাটা কখন হবে আরে আমি বাড়িতে গিয়ে রান্না করছি তুমি চিন্তা করছো কেন রান্নাটা জানি হয় চুপ করে ঠিক আছে তাড়াতাড়ি আসো আরে এটা কি করছিস আরে দাদা নতুন কাজে লেগেছি লোককে দেখা দব না তাই জন্য সেলফি তুলছি স্ট্যাটাস দেব তো তুই কাজটা করছিস কোথায় এই

আরে আরে তোরা থাম থাম কর সালা আমি এই কারখানার ম্যানেজার আমার কোনো সম্মান নেই দাদা আমি করি কি ওই সম্মান সে আমি জানি Oh, no. hmm? <laughs> Các <coughs> <coughs> bạn <You're... laughs> yeah